ঠিক আছে।
ছবিটা নিতেন না?
দর্শক, অলরেডি গেটে কিন্তু, আবাসিক হোটেলের গেটে কিন্তু অলরেডি আমাদের সাংবাদিক এবং পুলিশ কিন্তু অলরেডি পাহারা রয়েছে। এবং আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি যে এই পাশে কিন্তু মূলত তাদেরকে আটক করে রাখা হয়েছে, তাদেরকে থানা হেফাজত দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন এরা মূলত দেহ ব্যবসায় লিপ্ত আছে। এখানে আরেকজন দেখতে পাচ্ছেন। দর্শক, মূলত সে আবাসিক হোটেল আমরা অভিযান দিচ্ছি। মূলত বিভিন্ন জায়গায় তারা পালিয়ে থাকতে পারে, আমরা সেটা লক্ষ্য করছি, খেয়াল করছি।
ওদিকে যাওয়া না জায়গা।
যান যান।
ওয়াশরুমে ওয়াশরুমে যান।
ওয়াশরুমে গেছে?
কোন দিক দিয়ে প্রথমে নামে গেছে।
এই যে এরা কারা এরা? আমার ফিটিং দেওয়া 200 টাকা রেখে দিচ্ছে মেয়ে। এই যে এই যে তারা মনে করছে আমি এক করতেছি বিয়ে। হ্যাঁ, এটা কই, এটা কই, এটা কই? হ্যাঁ,
200।
কই আছে আছে ভিতরে আছে।
আমার সাংবাদিকের কাছ থেকে 200 টাকা রাখছিলেন।
আমরা তো তদন্ত করতে আসছি, আমরা তো অবশ্যই রিপোর্ট করতে আসছি।
তদন্ত করবার আসে 2, 4, 5টাতে সাহায্য করবা পারতো না।
হ্যাঁ,
এখন তো আমি কইলাম আমার তো ধরে অ্যারেস্ট করবে।
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন তারা মূলত এক একজনকে ঢাকা দেওয়ার চেষ্টা করছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন তারা কিন্তু মূলত অলরেডি আটক আছে পুলিশের হাতে। কিছুক্ষণের মধ্যে থানাগাড়ি আসবে তাদেরকে নেওয়ার জন্য।
চাই গাজীপুর থেকে, গাজীপুরে এসব থাকবে না, এসব গাজীপুরে থাকবে না। আমরা গাজীপুর থেকে এসব দূর হোক, সমাজ ভালো থাকবে, জনগণ ভালো থাকবে, পরিবেশটা খারাপ একটা পরিবেশ। কারণ আমরা জনগণ যাই করুক না কে, এসবের রোগ ছড়ায়, এটা তো আমরা সবাই জানি। অন্তত পক্ষে এইচবি রোগ হতে পারে, অনেক কিছু হতে পারে। আমাদের জনগণের।
হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইনি হচ্ছে বাসন থানার এএসআই সজীব সাহেব। ওনার অক্লান্ত পরিশ্রমেই কিন্তু মূলত এতগুলো আসামি গ্রেপ্তার হয়েছে এবং আটক হয়েছে। আমরা আসলে মূলত এটা কিভাবে সম্ভব করেছেন আপনি?
আমাদের সিনিয়র অফিসারের নির্দেশ থেকে এবং মাননীয় কমিশনার স্যার একটাই নির্দেশ, কোনো হোটেলে কোনো অবৈধ ব্যবসা চলতে পারবো না। তার নির্দেশে কি এবং ওসি স্যারের নেতৃত্বে আমরা এই অভিযানটা পরিচালনা করি এবং সফলতা লাভ করি।
তাদের বিষয়ে কী ব্যবস্থা নেবেন আপনারা?
অবশ্যই আইনগত ব্যবস্থা নেওয়া হইবে।
যে অনেকে বলছে যে কিছুদিন পরে আবার তাদেরকে ছেড়ে দেওয়া হয়, আবার চালু করে দেওয়া হয়, তখন আবার কোনো পদক্ষেপ নেবেন কিনা?
যতবার তারা অবৈধ কাজে লিপ্ত ততবারই আমরা অভিযান চালাবো আমরা।
জি, ধন্যবাদ আপনাকে। দর্শক, আসলেই এই ধরনের কাজের বিরুদ্ধে কিন্তু সবসময় প্রশাসন সজাগ আছে এবং অ্যালার্ট আছে। ধন্যবাদ।
দর্শক, যে দক্ষিণ বাংলা আবাসিক হোটেল রয়েছে সেই আবাসিক হোটেলে কিন্তু পুলিশ অভিযান চালিয়ে কিন্তু মূলত যেই হোটেলে পতিতা রয়েছে তাদেরকে কিন্তু পুলিশ জিম্মি করার চেষ্টা করেছে এবং সেটা সফল হয়েছে। আমরা যদি ভিতরে গিয়ে দেখানোর চেষ্টা করি তাহলে।